এখনও কি প্রেমের প্রস্তাব পান গায়িকা Aditi Munshi? প্রশ্নের উত্তরে গায়িকার চক্ষু ছানাবড়া। বাংলা সঙ্গীত জগতে Aditi Munshi হলেন একজন জনপ্রিয় গায়িকা। ভক্তিমূলক গান গাওয়ার জন্যেই তিনি মানুষের কাছে পরিচিত। তিনি দু হাজার পনেরো সালের জি বাংলার সারেগামাপার প্রতিযোগী ছিলেন। বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান Aditi Munshi. মায়ের কড়া শাসনে বড় হয়েছেন তিনি। একমাত্র প্রশ্রয় দেওয়ার মানুষটি ছিলেন তার বাবা। তাকে বলতেন, মন দিয়ে গান না গাইলে লেখাপড়া থেকে তোকে বাঁচাতে পারবো না আমি। Aditi Munshi ঈশ্বরের গান করেন। কীর্তন গেয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছেন অনেক আগে। দেবরাজ চক্রবর্তীকে তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন। Aditi Munshi মানুষটি নম্র, মিষ্টি স্বভাবের, দুর্দান্ত ব্যক্তিত্ব। সম্প্রতি এক জনপ্রিয় ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে অদিতিকে জিজ্ঞেস করা হয়, এখন প্রেম প্রস্তাব আসে? এই অপ্রত্যাশিত প্রশ্নে অদিতির চোখ ছানা বড়া হয়ে যায়। ঘাবড়ে গিয়ে অদিতি বলেন, হ্যাঁ, কিন্তু কি বলছেন? তখন আসেনি, এখন আসবে? দূর দূরান্তে সম্ভাবনাই নেই কোনো। অদিতিকে খুব বেশি বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা করতে দেননি তার মা। স্কুলে যতটুকু গল্পগুজব করা, ওই ততটুকুই। এর বাইরে অদিতির কোনো বন্ধু তৈরি হয়নি জীবনে। ছেলে বন্ধু হওয়া তো দূরের কথা। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।